আসসালামু আলাইকুম। Chandpur Shahrasti quail farm and hatchery পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। আজ পবিত্র শুক্রবার। আজকে আমার এখানে প্রায় চার পাঁচজন খামারি আসবে কোয়েল পাখির বাচ্চা নেওয়ার জন্য। তো আজকে যে খামারিগুলোকে আপনারা সামনে দেখতেছেন এগুলো চলে আসছে লক্ষ্মীপুর থেকে। এই লক্ষ্মীপুর থেকে খামারি এসে আমার এখান থেকে কোয়েল পাখির বাচ্চা নিয়ে যাচ্ছেন। ওনারা হচ্ছেন পুরনো খামারি, আমার এখানে এর আগেও প্রায় আমার এখানে এসেছেন এবং কি রেগুলার কোয়েল পাখির বাচ্চা নিয়ে যাচ্ছেন। তো আমার সাধারণত আমার যে হ্যাচারিটা রয়েছে এখানে কিন্তু পূর্ণাঙ্গ সবগুলোই হচ্ছে প্রায় এইট্টি পার্সেন্টের উপরে হচ্ছে আমার পুরনো খামারি। পুরনো খামারিগুলো আমার বাড়িতে এসে এরপরে কোয়েল পাখির বাচ্চা দেখে শুনে এর আগে অর্ডার করে রাখে দেন। এরপর এক সপ্তাহ পরে আমি তাদের নিজ গন্তব্যে আমার এখানে এসে বুঝে দেখে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করার সুযোগ রয়েছে এমনকি আমার এখানে এসে নিয়ে যাচ্ছেন। একসাথে আমি প্রায় চার পাঁচজন খামারিদেরকে পাখি দিয়ে থাকি একটা শিডিউল মেনটেন করে, কেননা আমার এখানে প্রতিনিয়তই খামারিরা এসে দেখে বুঝে কোয়েল পাখির বাচ্চা নিয়ে যায়। তো বিশেষ করে শুক্রবারে সবাই ফ্রি টাইম থাকে, যে শুক্রবারে কোনো কাজ থাকে না, সেজন্য শুক্রবারে আমার এখানে যারা আসেন খুব সময় দেওয়া যায় না, দেখা যায় যে একের পর একজনের পর আরেকজন আসতেই থাকে, এজন্য সময় দিতে পারি না তেমন। তো অবশ্যই আমার এখানে এসে দেখে বুঝে কোয়েল পাখি নিয়ে যাবেন, এমনকি যত প্রশ্ন রয়েছে আপনাদের মনের ভেতর যে কোয়েল পাখি বিষয় সম্পর্কে আমাকে করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে উপযুক্ত জবাব দিয়ে দেই এবং কি ভিডিওর মাধ্যমেও কিন্তু আমি আপনাদেরকে এই জবাবগুলো দিয়ে থাকি। তো আজকে আমার এখানে চলে আসছেন এই খামারিকে দেখতেছেন, ওনারা আসছেন চাঁদপুর কচুয়া থেকে। কচুয়া থেকে এসে সাতশো পিস কোয়েল পাখি নিয়ে যাচ্ছেন, আর কিছু লোক নিয়ে যাচ্ছেন পাঁচশো পিস কোয়েল পাখি। আরেকজন আসছেন কুমিল্লা লক্ষ্মীপুর থেকে। তো মোটামুটি সবাই একসাথে হাজির হয়েছে আমার এখানে, এসে সবাইকে এক একসঙ্গে পাখি দিয়ে দিচ্ছি, সিরিয়াল মেনটেন করে একের পর এক যেভাবে শিডিউল মেনটেন করা যায় ওইভাবেই পাখি দিচ্ছি। তো এক ভাই খামারি ভাই আমাকে প্রশ্ন করেছেন যে কোয়েল পাখির খামার করব, কত পিস দিয়ে শুরু করতে পারি, আমাকে একটু শিডিউল দেন, আমি একটু মেনটেন করে দেখি হয় কিনা, এখন আমি কত পিস দিয়ে শুরু করতে পারি। তবে আমি আপনাদেরকে একটি বিষয়ে জানাবো যে অবশ্যই কোয়েল ফার্মিং এ আসতে হলে আপনাকে অন্তত পাঁচশো, চার থেকে পাঁচশো পিস দিয়ে, চারশো থেকে পাঁচশো পিস দিয়ে শুরু করতে হবে, না হলে কিন্তু আপনি আয় ব্যয় হিসাবটা আপনি ক্লিয়ারলি বুঝবেন না। আপনি একশো পাখির জন্য কিন্তু ওই যে পূর্ণাঙ্গ খাবার মেডিসিন এগুলো প্রয়োগ করতে পারবেন না। দেখা গেল যে যে খাদ্যটা লাগে ওই খাদ্যটা আপনি পাইলেন না, একশো পাখির জন্য দূর হয়ে যায় বা নিতে সমস্যা, এক বস্তা কিনে না। যারা একশো পাখি পালন করে দেখা যায় যে আপনারা খুচরো খাবার কিনেন, তাতে দেখা যায় সঠিক সময় ডিমে আসে না, বিভিন্ন প্রকার সমস্যা দেখা দেয়। সেজন্য আপনাদের কাছে, আপনারা যারা এই বিষয়টা সম্পর্কে জানতে চাচ্ছেন, আপনাদের কাছে একটি কথা থাকবে যে আপনারা অবশ্যই কোয়েল পাখি সর্বনিম্ন, আরেকটি বিষয়, সর্বনিম্ন তিনশো পিসের উপরে দিয়ে কোয়েল খামারের যাত্রা শুরু করবেন, তিনশো থেকে পাঁচশো পিস দিয়ে স্টার্টিং। এরপর যখন আপনি ভালো দেখবেন, হ্যাঁ অবশ্যই তখন আপনি বৃদ্ধি করবেন। এটাই সবার ইচ্ছা থাকে যারা এই ফার্মিং লাইনে আসতে চাচ্ছেন, যে আমি প্রথমে তিনশো পিস দিয়েই দেখব, এরপরে যখন আমার কাছে ভালো মনে হবে তখন আমি এর চেয়ে বৃদ্ধি করব।
সবারই আশা থাকে। তো অবশ্যই ভালো মানের হ্যাচারি থেকে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করলে ইনশাল্লাহ কোয়ালিটিতেও ভালো এবং কি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। অবশ্যই যাতে ভ্যাকসিনেশন করা থাকে, ভ্যাকসিন করা না থাকলে কিন্তু প্রবলেম হতে পারে, যে কোনো সময় রানীক্ষেত এফেক্ট করতে পারে, সেজন্য যাতে রানীক্ষেতের ভ্যাকসিন করা থাকে এবং কি আপনারাও সঠিকভাবে ভ্যাকসিনেশন করে নেবেন। তো আজকে খামারিদেরকে পূর্ণাঙ্গ পাখি দেওয়ার চেষ্টা করেছি এবং কি খামারিরা আমার এখানেও যথেষ্ট প্রশ্ন করেছে যে কি কি বিষয়ে জানা যায়, আর কি কি করতে হবে, কোন কোন বিষয় সম্পর্কে জানতে হবে। খামারিদের মনের খুবই আগ্রহ থেকে যায় যারা আমার এখানে আসে, অনেকে লিখে নিয়ে আসেন, দেখা যায় যে আমি কি কি প্রশ্ন করব ওই প্রশ্নগুলো লিখে নিয়ে আসেন। অনেকে আমার সাথে কথা বলতে বলতে খেয়াল থাকে না, তখন তিনি লেখা প্রশ্নগুলো আমাকে করেন। তো এই বিষয় সম্পর্কে ইনশাল্লাহ আমি উত্তর দিয়ে দিই। তো আজকে ইদানিং একটা ভাই কমেন্ট করছিলেন যে কোয়েল পাখি ঠোকরাঠুকরি করতেছে প্রচুর পরিমাণ, তো এখন কি করতে পারি এই বিষয় সম্পর্কে আমি বলেছিলাম যে একটা পূর্ণাঙ্গ ভিডিও দেব। কোয়েল পাখির ঠোকরাঠুকরি করা কিন্তু কোয়েল পাখির রোগ বা অভ্যাস না, এটি কিন্তু একটা সমস্যা। যখন আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন তাহলে কিন্তু আপনি আপনার কোয়েল পাখি আর ঠোকরাঠুকরি করবেন না, রক্তপাত হবে না। তো এই বিষয় সম্পর্কে আমি একটি ভিডিও দিব। এটি কিন্তু সম্পূর্ণ নিজস্ব ম্যানেজমেন্ট থেকে এই সমস্যা হয়, কোয়েল পাখির কোনো সমস্যা নেই, নিজের ভুলের কারণে এরকম হয়। তো আমি এই বিষয় সম্পর্কে পূর্ণাঙ্গ ভিডিও দিব। সম্মানিত খামারি ভাইয়েরা, আপনাদের যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে এক মাস বয়সী, জিরো দিন থেকে শুরু করে ত্রিশ দিন বয়স পর্যন্ত, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারেন। এবং কি আমি বলি যে কোথায় কোথায় আমার কোয়েল পাখির বাচ্চাগুলো সবচেয়ে বেশি সেল হয়, যে কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, এই চার পাঁচটা জেলার মধ্যে কোয়েল পাখিটা বেশি সেল হয়। আপনার মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জের মধ্যে আমার খামারই রয়েছে, ওনারাও এসে আমার এখান থেকে পাখি নিয়ে যাচ্ছে। তবে সবচেয়ে বেশি হচ্ছে কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, আপনার লক্ষ্মীপুর, এই চার পাঁচটা জেলাতে সবচেয়ে বেশি। এবং সবচেয়ে বেশি খামারি হচ্ছে আমার কুমিল্লায় এবং নোয়াখালীতে। এগুলো হচ্ছে আমার পুরনো। এমনকি চাঁদপুরেও রয়েছে, চাঁদপুরে সবচেয়ে বেশি খামারি রয়েছে আমার কচুয়াতে। তো আপনারা যাদের কোয়েল পাখি লাগবে এবং কি বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে চাচ্ছেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।